শোন, তোর স্বামী তোরে ছাইড়া গেছে গা, তোর স্বামী আর একজনের সাথে ডেটিং করে, তোর স্বামী ভালো না, ড্রাগ অ্যাডিক্টেড।
গাঁজা মদ খায়।
হ্যাঁ, তো এই জন্য বেঁচে থাকতে হইলে এমন কিছু করতে হবে, টাকা। কারণ জীবন চালাইতে গেলে টাকা লাগবে।
তা বুঝলাম, তা তুমি আমগো এত সুন্দর করে পার্লার থেকে সাজাই গুজাই নিয়ে এলাকে।
কি এই যে এখন মূল কথাই যায়, কথা হইতেছে রাখ কইতে দে।
আর আমাকে শার্ট প্যান্ট পরতে বললা কেন?
মনে কর ইমু সেক্স করবি, করার পর ওই লোক তোরে নেক্সট টাইমে যদি তুই তার কথায় সাড়া না দিস তাইলে কি করবে? আস্তে করে ভিডিওটা নেটে ছেড়ে দেবে। দেখবে কে? তোর গ্রাম থেকে শহরে তোর আশেপাশের সকলে। দেখার পর তোর উপর যাবে একটা শারীরিক টর্চার কিংবা মানসিক টর্চার।
হুম।
তারপর কি করবি? মিডিয়াতে কাজ করবি, করবি কিন্তু লাভ নাই। তুই একটা কাজে গেছস, ডিরেক্টর স্ক্রিপ্ট ফালাইয়া সব ফালাইয়া দিনের বেলা তোকে নিয়ে গিয়া রুমের মধ্যে প্রপোজ করছে, তোর সাথে ফিজিক্যাল রিলেশন করার জন্য পাগল হয়ে যাচ্ছে। তাতে করে কি করলি? তুই আরো দশ জায়গায় কাজ করবি, ওই ওই কাজটা তোর আর হলো না। আবার যদি মিডিয়াতে তুই সেইভাবে যদি তোর আবার আইসেক্স থাকে, মানে পুরুষ দেখলে তোর মাথা ঠিক থাকে না, তাইলে তুই জীবনে ওখানে ইনকাম করতে পারবি না।
আচ্ছা আমি একটা কথা কই, যে কাজের জন্য ডাকছো ওইটা বলো, বুঝছো?
বল। এই শোন, গোড়া থেকে শুরু না করলে আগা কাইটা লাভ হবে না।
না কাটলা ওই ওইটাই কল, তোমার ওই সেক্সের কথা আমার ভাল লাগে না।
আচ্ছা বাদ দে,
পাতিলের ভাত কি সবগুলা টিপা দেওয়া লাগে? একটা টিপলেই হয়।
একটা দেখলে হয়। হ্যাঁ, এইবার আমরা অভিনব পন্থায় কাজ শুরু করব।
হুম।
পন্থাটি হচ্ছে ডিফারেন্ট। মনে কর রাস্তা দিয়ে একটা লোক আইতেছে, আসার পর ছলে বলে কলে কৌশলে ধাক্কাটা খেয়ে রাস্তায় পড়ে যাবি।
আইতাছে।
তারপর
আমরা একটু বাংলায় কথা কবার পাই না, মানুষের লগে চলে বলে কৌশলে ধাক্কা খায় পড়ে যাবো।
হ্যাঁ, এটা করতে পারলে টাকাটা আইব। তারপর একজনের সাথে প্রেম করবি, হাজার জন ওই যেন না জানে ইন্টারনেটে ছড়িয়ে দিলে, একজনের সাথে প্রেম করে সিপাই নিয়ে যাবি। যাওয়ার পর আগে বুঝতে হবে ও টাকা পয়সার মালিক কিনা, তা ক্যাশ টাকা নিয়ে আসছে কিনা।
হুম।
যদি নিয়ে আসে ওরে ডেকে নিয়ে যাবি সিপাই। যাওয়ার পর একটা চিৎকার দিবি, বাঁচাও বাঁচাও। তারপর হে আমরা গিয়ে নিয়ে আইলাম। তাইলে কি হইব? ওই হালায় লজ্জা শরমে কাউকে কিছু কইতে পারবে না।
ঠিক বলছো।
ঠিক আছে, আর একটা কাজ করতে পারি, আস্তে আস্তে এগুলি যাব ফেসবুকে পটাইয়া পাটাইয়া মোটামুটি ডেকে নিয়ে আসবি, তারপর সব সিজ করব, গায়ে থুতু দিবি।
বুদ্ধিটা ভালো না। আচ্ছা বুঝলাম,
হুম,
কিন্তু মানুষ তো আর এখন এত বোকা না যে আমরা বললাম আর আমাদের সাথে চলে আসলো।
আরে পাগল, যদি মানুষ বোকা না হয় তো তোকা মতো মাইয়ারে মেকআপ কইরা পার্লার থেকে সাজায় গোজায় নিয়ে আইতাম না। পুরুষ মানুষ নারী দেখলে লালা ঝরে, একদম পাগল হয়ে যায়। ঘরের বউ লক্ষ্মী, ঘরের বউ সুন্দরী, ঘরের বউ একদম বিশ্ব সুন্দরী, পরের বউ ভাল লাগে। এগুলো হলো পুরুষের নীতি, ঠিক আছে?
আচ্ছা বুঝলাম।
এখন তিনজন তিন অ্যাঙ্গেলে ছড়িয়ে যাবি, তোদের আশেপাশে আমি থাকবো, আমরা থাকবো গ্রুপ। খালি চিৎকারটা দিবি, অ্যাক্সিডেন্টটা করবি, ঘটনাটা ঘটাবি, তারপর আমরা হাজির হয়ে যাব। রেডি? দেই, আজকে থেকে আমরা দা টিম। হ্যাঁ, কিসে
কিসে
ভাই হঠাৎ করে ভাই পড়ে গেছে
হঠাৎ করে পড়ে যায় বেটা?
ভাই কি করছেন ভাই?
ভাই।
হ্যাঁ,
ভাই
বাইসে আছে?
নিশ্চয় কি জানি এটা করছস, ফালতু হালায় আবার চাইয়া রইছস, বেয়াদব হালায়, মারবো না মানে?
আমি কিছু করি নাই ভাই, ভাই আমি কিছু করি নাই ভাই। ভাই মেয়েটা আসতেছিল হঠাৎ ভাই, মারতাছেন কে ভাই?
ওই বেটা মেয়েটারে ইয়ে কি করলি?
ভাই মানুষের উপকার করাই কি ভাই ক্ষতি নাকি ভাই?
উপকার মানে? দেই এদিকে এদিক সোজা সোজা রে, ভালো করে ধর।
দেখি দেখি কিছু আছে নাকি? কি কি খাওয়াইছে দেখি, কিছু খাওয়াইছে নাকি?
হয়েছে নাকি? দেই দেই কি আছে, দেই পকেটে কি?
না ভাই, ভাই আমি কিছু করি নাই তো ভাই।
উঠ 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 উঠ, দেই দে দে, ওর চিকিৎসা করা লাগবে বেটা।
ভাই এগুলা কি করতেছেন ভাই?
আরে বের কর,
কি আছে দেখি পকেটে, কি
ভাই আমার কাছে কিছুই নাই ভাই।
এত কথা কইস কে, বের কর,
দেখি না কি আছে
ভাই আমি একটা সরল সোজা ছেলে ভাই।
একদম থাপ্পড় দিব কিন্তু, বের কর।
ভাই এটা আমার বাইকের চাবি ভাই।
এই তার বাইকের চাবি বেটা রাখ, ওরে হাসপাতালে যা তাড়াতাড়ি, ওরে নিয়ে হাসপাতালে যা।
ভাই? বাইক চালা বাইক চালাই যামু নিয়া।
হ্যাঁ তাড়াতাড়ি কর।
উঠে
হুম, যা নিয়ে যা।
ভাই ভাই আমার বাইকের চাবিটা দিয়ে দেন ভাই, আমি কিছু করি নাই ভাই।
আরে বেটা বাইকের চাবি,
ভাই আমি কিছু করি নাই।
হাসপাতালে যাওয়া লাগবে এটা নিয়ে।
যা এদিক যা, ভাগ। বাইক পাইছি।
কে? বাবা, তুমি এইভাবে ধরলা কেন?
আমি হ্যাঁ, একটু লুকোচুরি খেলতে হয় না?
ডাকতে তো পারতো। হ্যাঁ, বুড়া বয়সে ভীমরতি,
বুড়া হইলে হবে কি, আমার মনে অনেক রস আছে।
এই কারণে তো তোমার সাথে প্রেম করি।
দেখো, সরি আসতে লেট হয়েছে, এই জন্য হয়তো তোমার অভিমান আছে, কিন্তু আমার কোটি কোটি টাকার ব্যবসা, বুঝছো? ব্যবসা ফেলেও তোমার কাছে আসি একটু মনে খোরাক জোগাতে।
হ্যাঁ, ভালোবাসার জন্য না?
হ্যাঁ, একটু ভালোবাসা।
সেটা আমি জানি, তুমি আমাকে অনেক ভালোবাসো, এমনকি আমাকে পছন্দ করো।
হ্যাঁ
আমিও তোমাকে পছন্দ করি, সেটা তো আমি জানি কিসের জন্য তোমাকে পছন্দ করি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তোমার তো গাড়ি ভাড়ি কোনো কিছুর অভাব নেই, তুমি এবার আমাকে কি দিবা?
হুম, একটা হীরের আংটি দেব।
তাই হীরের আংটি?
হুম হুম,
ওয়াও, তুমি না অনেক কিউট, তাই তো তোমাকে এত পছন্দ করি আমি।
তুমিও অনেক কিউট।
বাবা, তুমি দিন দিন কেমন যেন রোমান্টিক হয়ে যাচ্ছ।
শোনো,
বলো
আমার না কেমন লাগছে চলো না একটু আড়ালে যাই,
কেমন লাগছে? না না, আড়ালে না, এখানে বেশি কথা বলি।
একটু প্লিজ।
আজকাল কি বলবো, তোমার বয়স হয়েছে না জানি কি হয়েছে আমি বুঝি না, কেন যে গাছতলা যেতে চাও বুঝি না। ঠিক আছে চলো যাই, চলো।
চলো।
কি কি করতেছো?
হ্যালো ভাই, কি করেন এনে?
আমাকে গায়ে টাচ করছে, এমনকি অন্য কিছু করতে চাইছে।
সি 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 ভাই, আপনাকে দেখে তো সম্ভ্রান্ত মানুষ মনে হচ্ছে, মাথায় টুপি পাঞ্জাবি। সি সি সি, আপনারাই তো দেশটা নষ্ট করলেন।
না আমি আমি মানে একটু
কি আপনি জুয়ান মাইয়া দেখে আর ঠিক থাকতে পারেন নাই।
ভাই ভাই আমার একটা কথা আছে ভাই, মানে এই বুড়া খাড়াস মার্কা মানে এত সুন্দর কেমনে এটা?
ক হ্যাঁ, যৌবন ফাল দিতেছে। হ্যাঁ হ্যাঁ মিয়া, কে আপনার গার্লফ্রেন্ড?
না, আমার তো গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
এই এই মেয়ে আপনার গার্লফ্রেন্ড
এ ভাই, এ ভাই গায়ে
আমি ওনাকে
কেমনে হয়?
হাত দেন কেন?
চিনি না, আমি ওনাকে চিনি না।
হুম, বেয়াদব কোথাকার, টুপি খোলেন, সব বের করেন, সব বের করেন, খোলেন।
টাকা পয়সা কত, কত টাকা কত আছে?
টাকা পয়সা তো গাড়িতে ভাই।
আর মিয়া গাড়ি গাড়ি নিয়ে আইছে, যা আছে সব দেন।
এ এ এ এ এ ভাই, এ এ ভাই, এ ভাই, এ ভাই, এ
এলো মানি ব্যাগ লো, আর কি আছে রাখেন, এই সব খোলেন, রাখ, এলো সব খোলেন, নইলে এই ভিডিও কর।
ভাই, ভাই আমার মানিক মারেন না, আমি একটা সম্ভ্রান্ত লোক। হ্যাঁ না ভাই, এটা করা লাগবে না, খুলতেছি
তাহলে খোলেন,
কর্মু কর্মু
ভাই।
সব খোলেন।
না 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 ভাই, কি
কর্মু
ফালতু লোক, মেয়ে
বলতে হবে ভাই?
খুলেন রে খুলেন।
মানুষ নিয়ে আইসা এই আকাম করছে।
ভাই
সি সি সি,
সেইলার্সের, হ্যাঁ সেইলার্সের,
ভাই পাঞ্জাবিটা কিন্তু দামি আছে ভাই।
আরে দামি বেটা আকাম করতেছে, ওইটা দামি না এটা দামি।
হ্যাঁ ভাই, না খুলতে খুলতেছি ভাই, তাড়াহুড়ো করে পারতেছি না।
খোলেন সব, নইলে ভিডিও কর, তাড়াতাড়ি করেন, খোলেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমাকে আমাকে প্রেমের ফান্দে ফালাই এখানে নিয়ে আসছে, আমি
কি
সি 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 সি, আপনি মানুষ না আপনি কি?
কিছুই বুঝি না।
হ্যাঁ খোলেন,
খোলেন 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 খোলেন।
খোলেন, সব খোলেন।
সে সে আমাকে অনেকদিন ফোনে ফোনে
ফোনে আপনাকে প্রপোজ করছে, আপনি হলো পাগল হয়ে।
তারপর তারপর আমি আমি রাজি হলাম ভাই, প্যান্টটা খুললেন না ভাই,
প্যান্ট খোলেন,
হ্যাঁ প্যান খোলেন।
খোলেন প্যান্ট, নাইলে কিন্তু ভিডিও করবো।
প্যান্টটা খুললেন না
খোলেন, খোলেন।
এই পাঞ্জাবিটা মতি ছিলে বিক্রি করা যাইব।
ভাই, ওটা সেইলার্সের
হ্যাঁ
সেইলার্সের, হ্যাঁ বুঝছি, সেইলার্সের, ক্যাটসাইয়ের,
ব্র্যান্ড,
কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনছেন?
আরং এর,
প্যান খোলেন
এইটা গ্যাপ, ওই যে সময়
আরে হয়েছে গ্যাপ প্যান্ট খোলেন,
খোলেন খোলেন
স্মক
খোলেন, সব খোলেন।
খোলেন।
স্মক স্মক
এ টান দে।
খোলেন খোলেন
ভাই ভিডিও করে আমি সব দিতেছি ভাই, সব সব খুলে দিতেছি।
আচ্ছা ভিডিও করবো না, সব দেন।
পা বার হয় না কেউ। এটা দামি না? কত দামি?
না ভাই, না
আরে রাখ ওইটা, এটা খোল।
আচ্ছা,
ভাই, ভাই
এই জুতাগুলো নিয়ে নাও।
এই আপনি কিন্তু খুব বেয়াদব, একজন মানুষকে ইয়ে করেন। যান আপনি, যান এদিক যান, যান চলে যান।
ওকে ওকে ছেড়ে দিলেন কে ভাই?
চল ফালতু বেয়াদব।
ওকে ছেড়ে দিলেন কেন ভাই?
আরে বেয়াদব একটা মেয়ে। এই
আমারে তো পুরো ল্যাংটা করিয়ে ফেলাইছে।
হ্যাঁ যান এখন,
মালিশটা দেন, টুপিটা দেন,
এর নিচে কিছু আছে?
প্রেম।
একটু মালিশটা রক্ষা করি।
হ্যাঁ যান।
হ্যাঁ, এই টুপিটা না থাকলে,
কালকে দেখা করেন আমার সাথে।
এই টুপিটা না থাকলে আমার সম্পূর্ণভাবে মানিজ্জতটা চলে গেল। আরে শালার গড়িটা নিতে পারে নাই, স্যান্ডেল নিতে পারে নাই। আরে আমার ডলার, ডলার, আরে আমার ডলার, ডলার, আরে ব্যাংকের ব্যাংকের credit card, credit card, dollar, credit card, dollar.
ভাইয়া আপনার ফোনটা একটু দেওয়া যাবে?
Sure, why not?
বাঁচাও বাঁচাও
এ আপা আপনি
এই আপা
বাঁচাও
এমন করেন কেন আপা?
কি হইছে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই লন আপনার না।
বাঁচাও।
ওই কি হইছে?
ঠিক আছে তো, সব ঠিক আছে?
না ভাই কিছু তো হয় না ভাই, উনি উনি আমার কাছে ফোন চাইলে এক মিনিট ফোনে কথা বলবে, আমি আমার
হ্যাঁ এই জন্য
না না না, ও আমাকে ইভটিজিং করার জন্য অফার করছে।
ফোনটা দিছি।
কি হইছে?
ভাই সত্যি ভাই, আমি ভাই ও আমার কাছে ফোন চাইছে ভাই, আমি ফোনটা দিছি ভাই, আর কিছু না ভাই।
হ্যাঁ এটা রাখ, ফোনটা দিছেন।
ভাই আমার মানে ভাই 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 ভাই
হপ বেড়া, মাইয়া মানুষ দেখলে, এই বেটা মাইয়া মানুষ দেখলে, এই বেটা এই পাসার, এই পাসার, এই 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 তুমি যাও, যা।
কে জানে কেন?
হপ বেটা একদম আর আশপাশ দেখলে একদম ফাটাইলাম। ফাউল হালা।
একদম গাইরালাম।
শালি গো পাঠাইলাম, শালিরা ভাইগে গেল নাকি হালায়? ইস
শুনেন, আমরা ভাগুই না পাটি না, বুঝছেন? দেখেন সেগুলা কি
হাই হাই, দুইটা পাইছস? ওরে তুই তো লোক কি রে।
কি মনে করো কামাল করে আইছি, বুঝছো?
এদার এটা তুই রাখ।
Thank you, ফেভারিটটাই আমাকে দিছো।
হ্যাঁ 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 কি করি দে, কি তোকে পাঠাইলাম কাম কাজে।
উস্তাদ কি করেন? মাত্র আসলাম, আসার সাথে সাথে খুঁজতেছো, তোমার স্বভাবটা যাইবো না বুঝছো?
আরে বাবা বুঝিস টাকা, ব্যবসা তো ইনভেস্ট করছি দেখ।
দেখছো কতগুলো টাকা?
হ্যাঁ বুঝছি,
ছেলেটা বেশি বেশি আমাকে পছন্দ করে তো, তাই ক্যাশ টাকা।
হ্যাঁ ক্যাশ ক্যাশ, আরে ক্যাশ রে, ধর এটা রাখ, খরচে লাগবে তোর।
হুম
স্যার তুমি কি অর্ধেক মাইরা দিলা?
হুম
বস।
লক্ষ্মী রে লক্ষ্মী, ম্যানি ব্যাগ নিয়ে আইছে রে, ম্যানি ব্যাগ। এই তো বুঝে না, এরা একটু বুঝাইতে পারিস না।
বুঝবো বুঝবো, নতুন না।
শোনো, গায়ের চামড়া ধলা, তুমি ফর্সা, তাইলে এই ম্যানি ব্যাগ নিয়ে আইছো কে?
দেখোই না ওর ভিতরে কি আছে।
এই তো কয় টাকা নিয়ে আইছো? এ পাঁচশো নিয়ে আইছাস?
পাঁচশো টাকা,
আর ওরে না, এই যে এই পাশে আছে।
আর আমরা হাজার টাকা নিয়ে আসি, তোর মতো পাঁচশো টাকা দিচ্ছে।
ওরে আমার লক্ষ্মী রে, সোনা রে, ওরে কলজা রে, দারুণ নিয়ে আইছস। আচ্ছা ধর, হ্যাঁ আরে রাখ, তোকে সবাই ল, এটা তোর খরচের জন্য রাখ।
এতগুলো টাকা দিছি, কই একদিন তো একটা চুমা খাইলা না, আর ও পাঁচশো টাকা এক হাজার টাকা,
আর শোন, যাই হোক এই যা দান মারছস মারছস, এটা বড় দান মারতে হইব। জানতে হইব এদেশের শিল্পপতির পোলাকে, তারপর বড় বড় বিজনেস ম্যাগনেট কে, অবৈধ টাকা কে কামায়, ওরে তোকে হাত করতে হবে। তাইলে গাড়ি হবে, বাড়ি হবে, নারী হবে, সব হবে। নারী তো তোরাই, সব হবে। আমরা হয়ে যাব ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী। আমাকে অফিস থাকবে এসি, গর্জিয়াস, বড় বড় রুম থাকবে।
যদি কোনোদিন পুলিশের হাতে ধরা খাই।
তাহলে তো
পুলিশ রে ম্যানেজ করব আমরা।
যে গুতান গুতাইব পিঠের চামড়া থাকবো না।
আরে দূর, ওইটা ম্যানেজ আমরা করবো। তোরা কিন্তু এই যে যে দান মারছস, এর চেয়ে একটু আপগ্রেড দান মারতে হবে।
তুমি আমার আর এক হাজার টাকা বাড়তি দাও না,
টাকা টাকা করিস কে?
আমার একটু ড্রেসআপটা ভালো লাগে, তুমি তো জানো এই একই,
একদিনে একদিনে তোরে হলো পাঁচ হাজার টাকা দিছি। এই একদিনে পাঁচ হাজার টাকা তো একটা পুরুষ লোক কামাইতে পারে না, পাঁচশো টাকা কামায়।
আমার একটা প্যান্টের দামই তো অনেক টাকা, তুমি তো জানো এসব মডেল ড্রেস পরতে গেলে
একই।
এই তুই এনে কা যা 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 সর।
ও জামু, এটা খবর দিতেছি, খবর দিলে পারে এই যে এই যে সেটআপ মেটআপ সব একদম যাইবো।
আরে খবর দেয়া লাগবে না, যা।
হ্যাঁ যাইবো গা।
আরে যাওয়া লাগবে না, তুই যা।
ভাবি তো ট্রেন অ্যাক্সিডেন্ট করছে, এই জন্য হসপিটালে।
আমার ভাই স্যার উঠ, আমার বউ
না ভাবি, আপনার বউ না ভাবি।
অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ
এই জন্য বলি, অবৈধ কাম আমার সয় না রে। এই দেখ এখন আমার বউ অ্যাক্সিডেন্ট করছে, এই তোকে এই দশ হাজার পাঁচ হাজার টাকার কাজ করতে গিয়া এখন আমার এই দেখো বিশ পঞ্চাশ হাজার টাকা চলে যাইব। আল্লাহ, এই কোন শিক্ষা
এই যে শুনো, তোমার বউ যেহেতু অ্যাক্সিডেন্ট করছে তুমি এগুলা দিয়ে দাও।
এগুলো দিয়ে দেন।
এলো তোরা ভাই, পাপের টাকা আমি আর খামু না।
এটা আমার।
হ্যাঁ যাও।
আল্লাহ আমার বউটারে বাঁচায় খোদা।
বান্ধবী আমি